সূর্যের সন্তানের মা হলো চারু। সোনারূপাকে নিয়ে সূর্যের জীবন থেকে একবারে সরে আসবে দীপা। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা ঠিক এমনটাই দেখতে চলছি। হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটে। আমরা দেখতে পাচ্ছি যে চারু দীপাকে বলে যে এবার সময় এসেছে সূর্য আর দীপাকে এক করার। অন্যদিকে দীপা বলে, না, ডাক্তারবাবুর সাথে আমার মিল হবে না, আমাদের সম্পর্কটা কোনো না কোনোভাবেই ভেঙে যায়। এই সম্পর্কের কারণে আমার থেকে আমার একটা মেয়ে দূরে ছিল, এটা ঠিক হওয়ার নয়। অন্যদিকে সূর্যও চায় দীপার সাথে তার সব কিছু ঠিক হয়ে যাক, দুইটা সন্তান যেন তাদের বাবা মায়ের আদরে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারে। অন্যদিকে পরিচালক গল্প নিয়ে আসছে নতুন টুইস্ট। এবার আসছে ধামাকা এপিসোড। আমরা দেখব সূর্যের সন্তানের মা হবে চারু। সেটা কিভাবে দেখতে আমাদের চোখ রাখতে হবে অনুরাগের ছোঁয়াতে। তবে ধারণা করা হচ্ছে যে গল্পে এবার চারুর বয়ফ্রেন্ডকে আনবে পরিচালক। এতে গোপনে অন্তঃসত্ত্বা হয়ে হসপিটালে ভর্তি হবে চারু। আর এই বিষয়টি সম্পূর্ণভাবে ইফেক্ট আসবে সূর্যের উপর। আর এতে করেই আবারও সূর্যদীপার দূরত্ব বাড়বে, ভুল বোঝাবুঝি বেড়ে যাবে। দীপা সূর্যের জীবন থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসবে একেবারের জন্য। তো বন্ধুরা, এবার যদি গল্পে এমন একটা টুইস্ট আসে কেমন হবে সেটা দেখতে আপনারা কতটা আগ্রহী কমেন্ট করে জানিয়ে দিন। অনুরাগের ছোঁয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।